যুক্তরাষ্ট্রের দাবি পূরণ না করলে ইরানের বিরুদ্ধে খুব কঠিন পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরমাণু কর্মসূচি থেকে শুরু করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রসহ বিভিন্ন ইস্যুতে তেহরান যদি ওয়াশিংটনের শর্ত মেনে না নেয়, তাহলে সম্ভাব্য সামরিক হামলার ইঙ্গিত দিয়েছেন তিনি। খবর জানিয়েছে আল জাজিরা। মঙ্গলবার ইসরায়েলি সংবাদমাধ্যম চ্যানেল টুয়েলভকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ইরানের সঙ্গে কোনো সমঝোতায় পৌঁছানো না গেলে যুক্তরাষ্ট্রকে কঠোর সিদ্ধান্ত নিতে হতে পারে। তিনি বলেন, হয় আমরা একটি চুক্তিতে পৌঁছব, নয়তো আমাদের খুব কঠিন কিছু করতে হবে। এদিকে ইরানের নিরাপত্তা প্রধান আলী লারিজানি সম্প্রতি ওমানের সুলতান হাইথাম বিন তারিক আল সাইদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের মধ্যে আলোচনার অগ্রগতি নিয়ে আলোচনা করতেই এই বৈঠক অনুষ্ঠিত হয়। গত কয়েক সপ্তাহে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানোর কথাও জানিয়েছেন ট্রাম্প। ইতোমধ্যে কাছাকাছি জলসীমায় পাঠানো হয়েছে বিশাল নৌবহর, যার মধ্যে রয়েছে বিমানবাহী রণতরী U S S Abraham Lincoln. Channel twelve এবং সংবাদমাধ্যম অ্যাক্সিওস জানিয়েছে, ট্রাম্প প্রশাসন দ্বিতীয় একটি বিমানবাহী রণতরীও মধ্যপ্রাচ্যে পাঠানোর বিষয়টি বিবেচনা করছে। এই সামরিক প্রস্তুতির কারণে ইরানের বিরুদ্ধে সম্ভাব্য মার্কিন হামলার আশঙ্কা বাড়ছে। বিশ্লেষকদের মতে, এ ধরনের পদক্ষেপ পুরো অঞ্চলকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। এরই মধ্যে সোমবার মার্কিন পতাকাবাহী বাণিজ্যিক জাহাজগুলোর জন্য সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। ইরানের আঞ্চলিক জলসীমা থেকে যতদূর সম্ভব দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। গত জানুয়ারি থেকেই ট্রাম্প ইরানের ওপর চাপ বাড়িয়ে চলেছেন। তিনি বারবার সতর্ক করেছেন যে মার্কিন সেনাবাহিনী যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। গত মাসের শেষ দিকে ট্রাম্প প্রশাসন ইরানের কাছে তিনটি প্রধান দাবি তুলে ধরে। সেগুলি হল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করা, আঞ্চলিক প্রক্সি গোষ্ঠীগুলির সঙ্গে সম্পর্ক ছিন্ন করা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মজুদের ওপর সীমাবদ্ধতা আরোপ করা। উল্লেখ্য, ট্রাম্প তার প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রকে দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তি থেকে প্রত্যাহার করে নেন। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি ইরানের বিরুদ্ধে সর্বাত্মক চাপ প্রয়োগের নীতি আবারও শুরু করেছেন।